নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের সামনে। আর প্রথমেই তোমরা দেখছো কচুরি ভাজা দেখাচ্ছি তোমাদেরকে। আসলে কি বলো তো, মুড়ি শেষ হয়ে গেছিলো, মুড়ি ছিল না, তো সেজন্যই একটু মুড়ি আনতে বেরিয়েছি। মুড়ি টুড়ি নেওয়া হয়ে গেছে। কচুরির দোকানটা দেখলাম ফাঁকাই আছে, মোটামুটি ফাঁকা বলা যেতে পারে, ওই দু চারজন আছে। তো সেজন্যই এই দোকানে দাঁড়িয়ে গেছি কচুরি নেবার জন্য। এই দোকানের কচুরি মেয়েটা খুব পছন্দ করে, আমার মেয়ে খুব ভালোবাসে। আমাদের এখানে একটা দোকান আছে কদমতলায়, খুব ভালো কচুরি দেয়, কিন্তু আমার মেয়ের পছন্দ নয়। এই দোকানের কচুরিটাই খুব ভালো লাগে আমার মেয়ের, বিশেষ করে তরকারিটা। আর এই যে দেখছো তরকারিটা তুলছে, এই তরকারিটার মধ্যে কিন্তু আলাদা একটা গ্রেভি দিচ্ছে, এই যে। তো জানি না এর এটা কিসের গ্রেভি, কি মানে কিছু দিয়ে করেছে না কি জানি না, কিন্তু বেশ এর দোকানের যেমন কচুরিটার টেস্ট হয় আর তেমন ওই তরকারিটারও টেস্ট হয়। তো সেই জন্য আমার মেয়ে ভীষণ পছন্দ করে এই দোকানের কচুরি। তাই দোকানটা একটু ফাঁকা দেখেই দাঁড়িয়ে গেছি। আর যেহেতু লাইনে দাঁড়িয়েছি, দোকানে দাঁড়ালেই তো আর দিয়ে দেবে না সঙ্গে সঙ্গে, তাই ভাবলাম বেকার দাঁড়িয়ে থেকে কি করব। সঙ্গে যখন ফোনটা আছেই, এনেছিই যখন, একটু ভিডিওই করে নিই, কি বলো? তাই একটু ভিডিও করে নিচ্ছি। আর এই ছেলেটা একাই কিন্তু কামাল করে দিচ্ছে, একা হাতেই সব দিকটা সামলাচ্ছে। বাড়িতে এসে খাওয়া দাওয়া করে অনেক কিছু কাজ সেরে নিয়ে এখন লেগে পড়েছি রান্নার কাজে। রান্না এখনও বসাইনি, তবে এইটা প্রথম করছি রান্না করার আগে। এখন শুকনো কড়াটা আছে, তার মধ্যে এই একটু জিরে আর ধনে ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে ওই ভাজা মশলাটা শেষ হয়ে গেছে, ভাজা মশলাটা করতে হবে। তোমাদের দাদাভাইয়ের জন্য এই মশলাটা প্রত্যেক দিনই লাগে। তোমাদেরকে একদিন দেখিয়েছিলাম ওই যে ছোলা, মটর, মুগ কড়াই, নানা রকম কড়াই একসাথে মিশিয়ে যে যেটা খায় আর কি, স্যালাড ট্যালাড ওর মধ্যে দিয়ে, তো তার মধ্যেই ওই মশলাটা দিতে হয়, সেই মশলাটাই করব। আর জিরে ধনে একটু হালকা করে ভেজে নিলাম।
এরপরে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা একটু কমই দিচ্ছি, কারণ হচ্ছে প্রচণ্ড ঝাল জানো তো, তো সেজন্য এইটুকুই দিলাম। ভাজা হয়ে গেছে, আর বেশি ভাজবো না, বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে, চোঙা চোঙা গন্ধ ছাড়বে। নিভিয়ে দিলাম। ঠান্ডা হয়ে গেছে একেবারে। এবারে গুঁড়ো করে নেব এটাকে।
মশলাটা গুঁড়ো হয়ে গেছে, এই দেখো একদম মিহি হয়ে গেছে। এটা পরে ঢালবো। আর রান্নার জোগাড় মোটামুটি করে নিয়েছি। এদিকে আজকে গেঁড়ি হবে, গেঁড়িটা ধুয়ে রেখেছি ভালোভাবে। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এখানে পালং শাক বেছে ধুয়ে রাখা আছে। একটু বড় বড় করেই কেটেছি, কারণ হচ্ছে একদম নরম শাক, গলে যাবে, তাই একটু বড় বড় করেই কেটেছি। এটা গেঁড়ি দিয়ে হবে। শাকের তরকারিটা বসাবো। এখানে আনাজগুলো ভেজে নিচ্ছি, আর এর সাথে গেঁড়িটাও দিয়ে দিলাম, একটু ভেজে নেব। আর তখন তোমরা দেখলে অনেকটা গেঁড়ি, হাফের একটু বেশি গেঁড়ি আমি ঝাল করে নিয়েছি, দেখানো হয়নি তোমাদের। এই যে গেঁড়ির ঝাল করে নিয়েছি, এটাও বেশ ভালো লাগে খেতে। এখনও গরম আছে, এই সবে নামিয়েছি তো। আর এদিকে মাছের ঝালটা হয়ে গেছে। আর ওই মশলাটা ঢেলে নিয়েছি, ওই জারটা ধুয়ে রেখেছি জলটা, ওই শাক চচ্চড়িতে দিয়ে দেবো। হ্যাঁ, এই এদিকে রান্না করতে করতে একজন এসেছিল, কথা বলছিল। এসেছিল বলতে একেবারে সামনে নয়, ওই ওদিক থেকেই আমাকে ডাক দিয়ে কথা বলছিল। তো আমি আর সামনে যাইনি, তরকারিটা বসিয়ে গেছিলাম আর কি, কিন্তু তরকারিটা বসিয়ে দিতে ততক্ষণ তো সময় লাগবে, ভিডিওটা করছিলাম, তো সেজন্যই একটু চিৎকার করে কথা বলছিলাম বলে এখানটা মিউট করে দিয়েছি, তোমাদের কাছে আর আসল ভয়েসটা দিলাম না। যাই হোক, এদিকে রান্নাটা হয়ে গেছে, গেঁড়ি দিয়ে পালং শাকের ডালনা। অনেকে এর আগের বারে আমি যখন দেখিয়েছিলাম তখন বলেছিলে যে কখনো খাইনি। যাই হোক, এটা আমাদের মানে সবাই ভালোই খায়। আমার মেয়ে খায় না গেঁড়ি, ফেলে দিয়ে বেছে দিয়ে ওকে দিতে হয়। যাই হোক, আর এখানে লেবু কেটে নিয়েছি, আর এই লেবুটা একজনটা দিয়েছিল, তো সেই লেবুটাই, আর ওই যে ছোট্ট লেবুটা দেখছো ওটা আমাদের কেনা লেবু কাটা হয়েছে। আর এদিকে গেঁড়ির ঝালটা তোমাদের আগেই দেখিয়েছিলাম, আর এখানে মাছের ঝালটা হয়ে গেছে। তো আজকে দুপুরের এইগুলোই রান্না হয়েছে। সেই রান্না করেছিলাম দুপুরবেলা, তখনই ভিডিও করেছিলাম, তারপরে আর ভিডিও করতেই আমার মনে ছিল না। <laughs> যাই হোক, তো সন্ধেবেলা এখন এসেছি একটু টিফিন বানাবো। তো কি টিফিন বানাচ্ছি এটা আমি নিজেও জানি না, এর মাথা মুন্ডু আমি কিছুই বুঝতে পারছি না এটা কি ধরনের টিফিন হচ্ছে। যা মাথায় এসেছে একটুখানি সেটাই করছি। এটাকে কি বলা চলে, বড়া নাকি বিস্কুট, আমি নিজেই জানি না। তো যেটা করছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো এই বড়া টাইপের করেছি আর কি, মোটামুটি হয়েছে।
অনেক চেষ্টা করে। এই ধরনের জিনিস আমার খুব খারাপই হয়, ভালো হয় না, তবুও আমি মাঝে মাঝে চেষ্টা করি, ইচ্ছা হয় খুব জানো তো করতে, কিন্তু আমি খুব একটা ভালো পারি না। যাই হোক, তো এর মধ্যে কি কি দিয়েছি তো বলাই হয়নি তোমাদেরকে। তো আটা দিয়েছি, চিনির গুঁড়ো দিয়েছি, বাদামের মানে বাদামকে গুঁড়ো করে নিয়েছি, ভাজা বাদাম, আমুল দুধ দিয়েছি, আর কি কি দিয়েছি এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এটা ভয়েসটা আমি পরে বসাচ্ছি যেহেতু, এটা কিন্তু বেশ খাস্তা আর মুচমুচে খেতে হয়েছিল, কিন্তু মিষ্টিটা একটু বেশি হয়ে গেছিলো, আর একটুখানি কম দিলে বেশ ভালো লাগতো।